এই জলতরঙ্গ বইটা কিছুদিন আগে পড়লাম। এটা শাহিন ভাই আমাকে উপহার দিয়েছিলেন। লেখক হচ্ছেন জয়নাল আবেদীন। লেখক আমাকে একটা শুভেচ্ছা বার্তাও দিয়েছিলেন, আপনার অনাগত জীবনের প্রতিটা দিন হোক ঔষধ মুক্ত, নিরোগ ও শান্তির জীবনের দোয়া। এটা একটু দেখাতে চাই আসলে জয়নাল আবেদীন, এটা এটা শাহিন ভাই আমাকে দিয়েছিলেন। তো যেটা বলতে চাই, জলতরঙ্গ বইটা পড়ার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে খুবই চেনা পরিচিত মানুষের গল্প আমি পড়ছি, আশপাশের ঘটনাগুলোই যেন সামনে উঠে আসছে, এরকমটাই মনে হয়েছে। শুরুতে যখন পড়ছিলাম তখন দেখতে পেলাম কিছু মুদ্রণ প্রমাদ রয়েছে, বা বানান ভুল রয়েছে এবং অনেকটাই আসলে প্রুফ রিডিং এর কিছুটা অভাব পরিলক্ষিত হয়েছে আমার কাছে। কারণ এখানে আমি দেখতে পেয়েছি যে বাক্যের গঠনে বিভিন্ন ধরনের প্রমাদ বা ভুল যেটি, সেটি হয়তো প্রুফ রিডার ঠিক মতো খেয়াল করেননি, যার কারণে রয়ে গেছে। সেটা অবশ্য পড়ার ক্ষেত্রে খুব একটা ব্যত্যয় ঘটায় না। তো জলতরঙ্গ নিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে, লেখক খুব ঝরঝরে ভাষায় আসলে একটা পরিবারের গল্প এখানে তুলে ধরেছেন। আমরা আসলে এই সময় এসে একান্নবর্তী পরিবার কিংবা পরিবারের কর্তা কেন্দ্রিক, মানে বাবা কেন্দ্রিক পরিবার এখন কি খুব একটা দেখি, বিশেষ করে যে পরিবারে সন্তানেরা বড় হয়ে গেছে, সন্তানেরা উপার্জন করছেন এবং যার যার সংসার আছে, এরকম একটা পরিবারে আসলে বাবার কর্তৃত্ব কতটুকুই বা থাকে। কিন্তু এই জলতরঙ্গে আমরা সেটা দেখতে পেলাম। আহ সত্তর আশি দশকের সেই সময়ে আব্দুল বারী, যিনি এই জলতরঙ্গের আমি বলবো প্রধান চরিত্রই ছিলেন আব্দুল বারী, তিনি একটা বাড়ি করেন এবং সেই বাড়িটার নামই আসলে জলতরঙ্গ। সেই বাড়িটা কেন্দ্র করেই পুরোটা উপন্যাস। এই উপন্যাসে আমরা বেশ কয়েকটা চরিত্র দেখতে পেয়েছি, সাজ্জাদ, হামজাদ, ফরহাদ, বিথি, আব্দুল বারী, তার স্ত্রী ফরিদা। তবে এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আমি যদি বলি, বা এই উপন্যাসের যদি আমি বলি যাকে কেন্দ্র করে আসলে এই পুরোটা উপন্যাস লেখা হয়েছে, কিংবা এই উপন্যাসের কেন্দ্রে যে চরিত্রটা ছিল সেটা হচ্ছে আঞ্জুমান। এই আঞ্জুমানের সঙ্গে আব্দুল বারীর বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়, যেটা মূলত বই থেকেই শুরু হয়। একটা বই দেখছিলেন নেড়েচেড়ে আব্দুল বারী, সেখানেই থামেন হঠাৎ করে আঞ্জুমান। আঞ্জুমানের রূপ বৈচিত্র্যের যে বর্ণনা এখানে লেখক দিয়েছেন সেটাকে আমি এইভাবে বলতে চাই যে আগুন লাগা সুন্দরী, এরকমই একজন ছিলেন আঞ্জুমান, যাকে দেখলে আসলে চোখ ফেরানো যায় না। এবং আঞ্জুমান যখন দেখতে পেলেন আব্দুল বারী বই নাড়াচাড়া করছেন, তখনই আঞ্জুমান আব্দুল বারীকে তিনটা বই উপহার দেন। গল্পগুচ্ছ, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, শরৎচন্দ্রের দত্তা, আরেকটা বইয়ের নাম আমার মনে পড়ছে না। যাই হোক, এই তিনটা বই দিয়েছিলেন এবং আঞ্জুমান তিনটা বই বলেছিলেন আব্দুল বারীকে পড়ার জন্য। তো পরবর্তীতে কাকতালীয়ভাবে তাদের আবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা হয়ে যায় এবং আব্দুল বারী শেষ সময় একটা বই পড়ছিলেন। তখন আঞ্জুমান খুব অবাক হন এবং আঞ্জুমানকে আরো অবাক করে দিয়ে আব্দুল বারী জানান যে তিনি আসলে দুটো বই পড়ে ফেলেছেন, আরেকটা বই পড়ার বাকি, গল্পগুচ্ছটা তার হাতেই ছিল, সেটি এখন তিনি পড়ছেন। এই যে বই কেন্দ্রিক তাদের আলাপ আলোচনা, এটার মাধ্যমে আসলে আঞ্জুমান এবং আব্দুল বারীর মধ্যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়। কিন্তু কেউ আসলে কাউকে এটা জানান দিতে চাননি, বিশেষ করে আব্দুল বারী চাননি, কারণ তিনি কৃষক বা গৃহস্থ পরিবারের ছেলে, শহরে এসেছেন পড়ালেখা করবার জন্য। এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন তিনি বাড়িতে চলে যান। হুট করে তাকে বিয়ে পড়িয়ে দেওয়া হয় ফরিদা খাতুনের সঙ্গে এবং তিনি বিয়ের পরেই যেটা হয় আবার শহরে চলে আসেন এবং তিনি আশ্রয় নেন সেই আঞ্জুমানের বাড়িতেই। তার বাড়িতে আসলে নিরাপদ ছিল। সেখানেই আঞ্জুমান এবং আব্দুল বারীর মধ্যে কথোপকথনের মধ্যে প্রথম প্রকাশিত হয়। তারা আসলে একে অপরকে পছন্দ করতেন, ভালোবাসতেন, কিন্তু পরিস্থিতির কারণে যেটা হয়েছিল যে আব্দুল বারী অন্য এক নারীকে বিয়ে করে ফেলেন। যাই হোক, এরপর আমরা আসলে দেখতে পাই আব্দুল বারী তার সংসারটা গুছিয়ে নিচ্ছেন নানানভাবে, নানান ধরনের চড়াই উতরাই। শহরের মধ্যে তার বাড়িটা হলেও বিশাল ফাঁকা জায়গা রয়েছে তার বাড়ির সামনে, সেখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। কিন্তু বিশেষ করে সাজ্জাদের পরিকল্পনা হচ্ছে সেখানে একটা বহুতল ভবন করা হবে, তারা সেই বহুতল ভবনে থাকবে, ভাড়া দেবে এবং সচ্ছল একটা জীবন বা বিলাসী একটা জীবন তারা যাপন করবে, উপভোগ করবে। কিন্তু বাবা আব্দুল বারী তাতে বেশ আপত্তি জানান এবং এক পর্যায়ে তিনি বলে ফেলেন যে আমি জীবিত থাকতে আসলে এই বাড়িটা ভাঙাবো না, আমি মরে যাওয়ার পরে তোমাদের যা ইচ্ছা তোমরা করতে পারো। এভাবেই চলছিল গল্পটা। সেখানে ফরহাদ আব্দুল বারীর ছোট ছেলে, যে লেখাপড়া শেষ করে চাকরির জন্য অনেক চেষ্টা করেছে, হয়নি, পরবর্তী হচ্ছে বিদেশ যাওয়ার জন্য আসলে নানানভাবে চেষ্টা করছে। মিশন ইউরোপ যাত্রা নামে সে একটা প্ল্যাকার্ড লিখে সেটা বাড়ির দেয়ালে টাঙিয়ে দেয়, শিউলিতলার গাছের মধ্যে সে লাগিয়ে দেয়। সেই বাড়িরই মেজ ছেলের স্ত্রী হচ্ছেন বিথি। বিথির স্বামীর নাম হচ্ছে আমজাদ। তো আমজাদ যেটা হয় যে তিনি বেশিরভাগ সময় দেখা গেল এই গল্প তিনি বাড়ির বাইরেই থাকেন, বিথি একা একাই থাকে। বিথির গায়ের সরি বিথির গানের গলা খুবই মধুর এবং আড়াল থেকে আহ সেই গান শুনে যেটা হয় ফরহাদ সেই খুব মুগ্ধ হয়। তবে সে সাহস করে একবার বিথিকে বলে ফেলে যে আপনার গানের গলা খুব সুন্দর, আপনি কেন নিয়মিত গান গান না বা সবার সামনে কেন গান গাইতে আসেন না? তখন বিথি বলে যে আমি সবার সামনে গান গাইতে পছন্দ করি না। তো সেটা ফরহাদকে একটু মনোপীড়া দেয় এবং বিথি এবং ফরহাদের মধ্যে একটা বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আমি বলবো সৃষ্টি হয়। যেহেতু লেখক বয়সের যে দিকটা উল্লেখ করছেন, দুজনের বয়সের দিক থেকে খুব কাছাকাছি। অন্যদিকে হচ্ছে বিথির স্বামী আমজাদ, তিনি বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকেন, ফলে একাকী এই নারীর সঙ্গে ফরহাদের নানানভাবেই আসলে সম্পর্কটা একটু গভীর হয়ে যায় এবং বিশেষ করে সেটা ফরহাদের ভালো লাগার প্রধান কারণটাই হচ্ছে যে বিথি খুব ভালো গান গাইতে পারে। এটা বিথিরও আসলে ফরহাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, কারণ ফরহাদ খুব সহজ সরল এবং সহজ সরল চিন্তা ভাবনা করেই সে কথা বলে। এভাবেই গল্পটা এগিয়ে যায়। তবে একটা পর্যায়ে গিয়ে যেটা হয় যে এই বাড়িটা নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য যেটা হয় যে নীলিমা, তার স্বামী খায়রুল সবাই একত্র হন এবং বাড়িতে একটা সভা ডাকা হয়। সেই সভায় একটু চাপানুতর হয়। খায়রুল নিজে থেকেই কথা বলে, সেখানে আব্দুল বারী স্পষ্টভাবে জানিয়ে দেন যে তিনি বাড়ির বিষয়ে কোনো কথা বলতে এখন আগ্রহী না, সেটা নিয়ে পরবর্তীতে কথা বলবেন। যাই হোক, একটা পরিবারের মধ্যে যে টানাপোড়েনগুলো থাকে, নীলিমা এতে খুব রাগ করে তার স্বামীর কথা কেউ শোনেনি, কেউ তার স্বামীর কথা মানতে চাইলো না। সো এটা এটা নিয়ে একটা টানাপোড়েন হয়ে বিদ্যুৎ দুঃখিত নীলিমা তার ঘরে চলে যায়। এটাই ছিল আসলে এই গল্পের মানে খুব স্বাভাবিকভাবে একটা পরিবারের যে ঘটনাগুলো হয় লেখক খুব সুনিপুণভাবে সেই ঘটনাগুলোই তুলে নিয়েছে। তবে একটা খুব জটিল ঘটনা ঘটে কিছুক্ষণ পূর্বে, মানে সিডরের সিগন্যাল দেওয়া হয়ে গেছে। সেই সময় ফরিদা তার ছেলে ফরহাদকে বলেছিলেন ওষুধ আনার জন্য। তো সেই ওষুধ আনতে গিয়ে ফরহাদ যে ওষুধটা নিয়ে আসে, তো সেই ওষুধের পলিথিনের মধ্যে বা ব্যাগের মধ্যে কন্ডোমের প্যাকেট পাওয়া যায়। তো এই কন্ডোমের প্যাকেট পাওয়া যাওয়ার মধ্যে এবং দেখা যায় যে একটা মানে একটা কন্ডোম নেই। তো অনেকেই তখন সন্দেহ করেন ফরহাদকে, এবং সেই ফরহাদের সঙ্গে সন্দেহ করে নীলিমা যেটাকে একটু রংচং চড়িয়ে যেটা করেন, সে ফরহাদের সঙ্গে বিথির যেহেতু একটা খুব ভালো হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, বিথি এবং ফরহাদকে জড়িয়ে তিনি বেশ কুৎসা রটাতে থাকেন এবং সেটা নিয়ে একটা ঘরোয়া বিচারের আয়োজনও করা হয়। এবং সেখানে দীর্ঘদিন পরে বাড়িতে ফিরে আসা আমজাদ, সাজ্জাদ, নীলিমা, আব্দুল বারী, ফরিদা সবাই ছিলেন এবং সাজ্জাদ, নীলিমা সবাই মিলে, আমজাদ সবাই মিলে বিথিকেই দোষারোপ করেন। বিথি শুধু একটা কথাই বলে যে আমি ফরহাদ আসা পর্যন্ত অপেক্ষা করব, ফরহাদের মুখ থেকেই আমি চূড়ান্ত জবাবটা শুনবো, তবে ফরহাদ কেন না বলে আমাকে চলে গেল এটা জেনেই আমি বাড়ি থেকে চলে যাব। তবে ঘটনা যেটা ঘটে সেটা হচ্ছে ফরহাদ সেই দুর্গত মানুষের সাহায্যার্থে সে তার নিজের কাছে থাকা প্রায় এক লক্ষ টাকা নিয়ে রওনা দেয়। বন্ধু বান্ধবদের কাছ থেকে আরো কিছু টাকা জোগাড় করার চেষ্টা করে। খুব সম্ভবত সে ছয় বা সাড়ে ছয় হাজার টাকার মতো জোগাড় করতে পেরেছিল এবং সেটি নিয়েই সে বরগুনার দিকে রওনা করে। রাস্তায় বাসটা দুর্ঘটনায় পতিত হয় এবং সে দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়। সে বরগুনা যাওয়ার পথে যেটা করেছিল, তার ব্যক্তিগত যে নাম্বারটা ছিল সেই সিমটা সে খুলে ফেলেছিল এবং সেটা ড্রেনে পড়ে যাওয়ায় সেটা আর সে উদ্ধার করতে পারেনি এবং তার কাছে নতুন একটা সিম ছিল, সে সিমটা খুলে ফেলেছিল আসলে যাতে কেউ তার সঙ্গে যোগাযোগ করতে না পারে, কারণ কেউ যদি তার সঙ্গে যোগাযোগ করতে পারে তাহলে তাকে বাড়ি আসতে বলবে এবং নানা ধরনের বিড়ম্বনার সৃষ্টি হবে সেই কারণেই। কিন্তু সে তো জানতো না তার সামনে আসলে কত ভয়াবহ একটা পরিস্থিতি অপেক্ষা করছে। যাই হোক, সেই আননোন নাম্বার থেকে সেই রাতে দুর্ঘটনায় পতিত হওয়ার পরেও ফরহাদ তার বাবার নাম্বারে কল দেয়, তার বাবা সেই ফোনটা রিসিভ করেননি। বিথির নাম্বারেও কল দেয়, বিথিও সে নাম্বারটা রিসিভ করেনি। পরবর্তীতে যখন পুলিশ তার এই দেহটা খুঁজে পায় আহত অবস্থায়, পুলিশই সেই ফোন মানে উদ্ধার করে, উদ্ধার করে ফোন করে। তার পরবর্তীতে তাকে ঢাকায় নিয়ে আসা হয়, হাসপাতালে ভর্তি করা হয় এবং হাসপাতালে ভর্তি করার পরে তার আসলে সে কোমায় চলে গিয়েছে এমন অবস্থা, সে আসলে লাইফ সাপোর্টে ছিল। তো সে জায়গায় বিথি প্রতিদিন আসে তাকে দেখতে, সেজে গুজেই আসে এবং সে জায়গায় আসলে একটা গভীর বেদনাবোধ সৃষ্টি হয় আব্দুল বারী ফরিদা খাতুনের মধ্যে, অন্যান্য সবার মধ্যে এবং বিথির মধ্যেও, যে সেই রাতে কেন আমরা ফোনটা রিসিভ করলাম না, সেই রাতে যদি আমরা ফোনটা রিসিভ করতাম তাহলে তো আমরা ফরহাদের একটা সন্ধান পেয়ে যেতাম, এবং সেই রাতে যে আমরা ফোনটা রিসিভ করলাম না, আমরা ফরহাদকে আসলে জবাবটা কি দেবো। তো শেষ পর্যন্ত ফরহাদ সেই কোমাতেই থেকে যায় এবং ফরহাদের মা ফরিদা বিথিকে এই প্রস্তাবটাও দেন যে তিনি যেন ফরহাদকে বিয়ে করেন, যেহেতু আমজাদের সঙ্গে তার বিয়েটা ভেঙেছে, আমজাদ তাকে বলেছে যে আমজাদ তার সঙ্গে সংসার করতে চায় না, বিথিও সেটি আর চায় না। আর আব্দুল বারী তাকে বলেছিলেন যে একই কথা, তো আব্দুল বারীকে বিথি বলেছিল, আব্বা আমাকে পঞ্চাশ কোটি টাকা দিলে আমি আপনার ছেলেকে, দুঃখিত বিশ কোটি টাকা দিলে আমি আপনার ছেলেকে বিয়ে করব। তখন আব্দুল আব্দুল বারী বিথিকে জবাবে বলেছেন, বিশ কোটি না মা, তোমাকে আমি পঞ্চাশ কোটি টাকা দেবো, টাকার কোনো অভাব নেই। তো এই যে টাকার কোনো অভাব নেই আব্দুল বারীর, কিন্তু তিনি তবুও যে বাড়ি ভাঙছিলেন না বা নতুন করে বহুতল ভবন করছিলেন না, এটা বিথি এবং এই আব্দুল বারীর মধ্যকার আলাপ থেকেই আমরা জানতে পারি যে আঞ্জুমান যিনি ছিলেন তিনি আহ আসলে এক ভদ্রলোকের সঙ্গে তার বিয়ে হয়, সে বিয়েটা আসলে টেকেনি। সেই ঘরেরই সন্তান ছিলেন এই ফরহাদ, এবং ফরহাদকে এই আব্দুল বারীর হাতেই তিনি তুলে দিয়ে যান এবং তুলে দেওয়ার আগেই আসলে তিনি আব্দুল বারীকে হাসপাতালে ডেকে নিয়েছিলেন। ফরিদাও ছিলেন, ফরিদা সবকিছু জানতেন এবং যে বাচ্চা জন্মদানকালের যে জটিলতা ছিল সেটার কারণেই আঞ্জুমান আর এই দুনিয়ায় থাকতে পারেননি, তিনি মারা যান। এবং সেই ফরহাদের জন্যই হোক, ভালোবাসার টানেই হোক, আঞ্জুমান তার সমুদয় সম্পত্তি সবকিছুই আব্দুল বারীকে লিখে দিয়ে যান এবং অর্থ সম্পদ যা আছে সবকিছু তাকে দিয়ে যান। তো এই আব্দুল বারী আসলে ফরহাদকে খুব বেশি আদর করতেন, স্নেহ করতেন, প্রধানত এই টানটার কারণেই। ফরিদাও সবকিছু জানতেন। তো এই জায়গাটায় লেখক মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। আমি বলবো যে গল্পটাকে তিনি খুব ধাপে ধাপে একটা চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে গেছেন। যদিও শেষ পর্যন্ত আমরা এটা জানতে পারি না ফরহাদ কি আসলে সুস্থ হয়েছিল কি না, ফরহাদ আর বিথির বিয়ে হয়েছিল কি না, ফরহাদ কোমা থেকে ফিরে এসেছিল কিনা। যদিও একেবারে শেষ দিকে লেখক খুব সুন্দর করে একটা লাইন লিখে গল্পটা শেষ করেছেন, সেটা হচ্ছে, আহা প্রিয় ফরহাদ, অন্তত এমন দৃশ্য দেখার জন্য হলেও তোমার ফেরা দরকার, ভীষণ ভীষণ দরকার। বইটা পড়ে আসলে আবেগে আপ্লুত হয়েছে, বিশেষ করে এই যে চেনা জানা মানুষগুলোর কাহিনী, চেনা জানা মানুষগুলোর আহ কথাগুলোকে উপন্যাসের আকারে লেখক জয়নাল আবেদীন সামনে নিয়ে এসেছেন। অসাধারণ গল্পের গাঁথুনি ছিল এবং খুব সাধারণ একটা বিষয়কে লেখক বেশ মুন্সিয়ানার সঙ্গে উপস্থাপন করেছেন। খুব ভালো লেগেছে। লেখক খুব অসুস্থ ছিলেন, সেই অসুস্থতার সময় এই বইটা লিখেছেন, সেটার জন্য লেখককে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। বইটা সুখপাঠ্য এবং বইটা পড়লে আমার কাছে যেটা মনে হয়েছে, এই এগুলো আসলে খুব একটা গল্প বলে মনে হয়নি, মনে হয় যেন আশেপাশে কারোর ঘটনা পড়ছি বা জানাশোনা কারোর জীবন নিয়েই আলোচনা চলছে। আগ্রহী পাঠকদের আশা করি বইটা বেশ পরিতৃপ্ত করবে এবং যারা এখনো এই জয়নাল আবেদীনের জল তরঙ্গ পড়েননি তাদেরকে বলবো বইটা কিনে অবশ্যই পড়ুন। এতটুকু বলতে পারি, আপনার বই কেনার টাকাটা বৃথা যাবে না। বইটার পড়ার পর আসলে মনে হয়েছে অনেক অনেকদিন আগেই আসলে শাহিন ভাই বইটা আমাকে দিয়েছিলেন, কিন্তু পড়ার পর মনে হয়েছে আরো আগে পড়তে পারলে ভালো হতো, হয়তো late is better than never. খুব ভালো লেগেছে বইটা পড়ে। লেখকের অন্যান্য যে বইগুলো রয়েছে সেগুলো এখনো পড়া হয়নি আমার কাছে। শাহিন ভাইয়ের দেয়া লেখকের আরো একটা বই খুব সম্ভবত বিভ্রম নামের একটা বই রয়েছে, সেটা পড়া হয়নি। সেটা শাহিন ভাইয়ের সঙ্গে যখন প্রথম সাক্ষাৎ হয় তখনই শাহিন ভাই আমাকে দিয়েছিলেন। সেই বইটা আসলে এখন কোথাও একটা রাখা আছে, হয়তো সেই বইটাও পড়বো। লেখকের জন্য শুভকামনা রইল, জলতরঙ্গের জন্য শুভকামনা রইল। আর জলতরঙ্গ বইটার এই রেশটা আমার মধ্যে এখনো রয়ে গেছে। আমার কাছে এখনো মনে হয় বিথি কিংবা ফরহাদ কিংবা আব্দুল বারী হয়তো আমার আশেপাশে আছেন, কাছাকাছি কোথাও আছেন। আমার মনে হয় এটাই লেখকের একটা বড় সার্থকতা, পাঠককে গল্পের ভেতরে ঢুকিয়ে ফেলার জাদুটা লেখক খুব ভালোই জানেন।